নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের রেসিপি হলো পোয়া ভোলা মাছের ঝাল।
উপকরণ লাগছে বড় বড় পোয়া ভোলা মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে রেখেছি। লাগছে রসুন, লাগছে একটা হাফ পেঁয়াজ টুকরো করে কেটেছি, 4টে কাঁচা লঙ্কা, আদা, লাগছে একটা টমেটো, কালো জিরে, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, ধনে পাতা আর একটা গোটা কাঁচা লঙ্কা, আর লাগছে কুচনো একটা পেঁয়াজ। মাছটার ওপরে নুন হলুদ দিয়ে রেখেছি, ভালো করে মেখে আমি সর্ষের তেলে ভেজে নেব। প্রথমেই আমি সর্ষের তেলটা গরম করে নিয়েছি কড়াইয়ে। এবার মাছটায় নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি, আমি ভালো করে ভেজে নেব মাছগুলো। তেলটা মাছ ভাজার আমি ওই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটা গোটা ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু আঁচটা জোরে করে দিলাম, একটু ভাজা ভাজা হবে। এরপরে আমি টমেটোটা একটা ছোট রেখেছিলাম, ওটা কেটে দিয়ে দিলাম। এবার টমেটোটাও একটু পেঁয়াজের সাথে হালকা ভাজা ভাজা হবে। আমার টমেটোটাও হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচা লঙ্কা, রসুন, আদা, জিরে আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। আমি মশলাটা ফুটে উঠেছে, এরপরে আমি নুনটা দিয়ে দিলাম, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ভালো করে মিক্স করে নেব। আমার মশলাটা 10 মিনিট কষবে সিম আছে, আমি আঁচটাকে সিম করে দিয়েছি। আমার ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে উঠেছে, আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এরপরে আমি এক এক করে মাছগুলো ভেজে রেখেছিলাম, সব মাছগুলো দিয়ে দেবো। এরপরে আমি ধনে পাতাটা দিয়ে দেব। আমার ধনে পাতাও দেওয়া হয়ে গেছে। ঝোলটা একটু 5 মিনিট ফুটবে, তাহলেই আমার ঝোল কমপ্লিট হয়ে যাবে। আমার ভোলা মাছের গামাখা ঝোল হয়ে গেছে। আমার ভোলা মাছের ঝাল রেডি। এবার আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম। আমার ভোলা মাছের ঝাল রেডি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।